শীত মানে নানা রকমের পিঠাপুলির উৎসব, আর শীত থাকতে থাকতেই কিন্তু আপনারা এই মজার মজার পিঠা রেসিপিগুলো তৈরি করতে পারেন। তো শীতের আয়োজনে আজকে চারটা পিঠা রেসিপি আমি একসাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবগুলো পিঠা রেসিপি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো এবারে শীতে আমি অনেকগুলো পিঠা রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে সবগুলো পিঠা রেসিপি ভালো লাগবে। তো তাহলে চলুন মূল রেসিপিতে পিঠাগুলো তৈরি করতে চলে যাই।
আমি চালের গুঁড়া, সুজি, ময়দা, আটা ছাড়া চিড়া দিয়ে খুবই মজার এই রসপুলি পিঠাটা তৈরি করব। এটা খেতে কিন্তু ভীষণ মজার, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো চিড়ার এই রসপুলি বানানোর জন্য এখানে আমি 1 কাপ চিড়া নিয়ে নিয়েছি। আমি একদম ফ্রেশ চিড়াটা নিয়েছি। চিড়াটা খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ চিড়াতে কিন্তু বেশ ময়লা থাকে। অবশ্যই পানি পাল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে চিড়াগুলো ধুয়ে নেবেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো আমার চিড়াগুলো কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে। অল্প একটু পানি দিয়ে চিড়াটা আমি 10 মিনিট এভাবেই ভিজিয়ে রাখবো, মানে ঢেকে রেখে দিব নরম হওয়ার জন্য। তো চিড়াটা ঢেকে রেখে সাইডে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে ভেতরের যে রসপুলির পুরটা সেটা তৈরি করে নেব। আর আমি পুরটা ইনস্ট্যান্ট তৈরি করব, এটা ভাজবো না, সরাসরি কাঁচা। এখানে নারিকেল কুড়া নিয়ে নিয়েছি আমি, ফ্রেশ নারিকেল কুড়াটা নিয়ে নিয়েছি। আর 3 চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি এখানে গুঁড়ো দুধ।
আর 3 চা চামচ পরিমাণ চিনি নিয়ে নিব। আর এভাবে আপনারা পুরটা তৈরি করে ইনস্ট্যান্ট রসপুলি বা পুলি পিঠা বানাবেন, দেখবেন ভীষণ মজা হয় খেতে। কিন্তু এই পুরটা অন্যরকম একটা মজা আছে, যখন আপনারা নিজেরা তৈরি করে খাবেন নিজেরাই বুঝবেন। তো এটাও সাইডে রেখে দিলাম। আর এদিক দিয়ে আমার চিরাটা একদম সুন্দর করে ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। তো এই চিরাটা এখন খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তার জন্য এখন আমি চিরাগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। তো চিরাগুলো আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু অল্প একটুখানি লবণও দিয়ে দিয়েছি আমি, কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তো লবণ দিয়ে দিবেন অবশ্যই অল্প পরিমাণে। এখন খুব সুন্দর করে মিহি করে এটা আমি ব্লেন্ড করে নেব। অবশ্যই কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করে নেবেন। আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, কারণ চিরাটা কিন্তু ব্লেন্ড করার পর আঠালো হয়ে যায়, অনেকটাই কিন্তু আঠালো থাকে। তো এতে ভয় পাওয়ার কিছু নেই, হাতে ঘি অথবা তেল লাগিয়ে তারপর খুব সুন্দর করে ডোটা রেডি করে নেবেন। তো আমি বাইন্ডিংয়ের জন্য এখানে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। আর এখানে ঘি নিয়ে নিয়েছি আমি। ঘিটা দিয়ে ময়দাটা দিয়ে চিরার ডোটা খুব সুন্দর করে মথে নিব, সফট একটা do ready করে দিব। মাখতে মাখতে দেখবেন এক পর্যায়ে সুন্দর একটা ডোতে পরিণত হবে। খুব সুন্দর করে কিন্তু ডোটা আমি মথে নিয়েছি, দেখে বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। তো চিরা দিয়ে যে এত মজার পিঠা বানানো যায় আমি নিজেও জানতাম না, আমি প্রথম বানিয়েছি। ভীষণ মজার হয় কিন্তু, আপনারা একবার হলেও ট্রাই করবেন। অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য পুরটার ভেতরে। আর সুন্দর করে কিন্তু এখন আমি পুরটা মাখিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে এই কাজটা করবেন, তাহলে খুব সুন্দর করে মাখিয়ে নিতে পারবেন। তো খুব সুন্দর করে কিন্তু আমার পুরটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। তো এরপর যে হাতটা খুব পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়ে তারপর হাতে আমি ঘি লাগিয়ে নিয়েছি। অবশ্যই দুই হাতে একটু ঘি লাগিয়ে দিবেন। তারপর দেখুন আমি একটা ডো নিয়ে তারপর আমি বাটির মতো করে নিয়েছি, তারপর ভেতরে পুর দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিবেন। তো রসপুলিটা আমি আমার পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করেই কিন্তু এগুলো বানিয়ে নিতে পারেন। তো সবগুলো রসপুলি পিঠা আমি একইভাবে বানিয়ে নিব। অনেক সময় দেখা যায় ঘরে চালের গুঁড়া থাকে না, আটা ময়দা থাকে না, তখন কিন্তু পিঠা খেতে ইচ্ছা করলে এরকম চিরা দিয়ে ঝটপট কিন্তু অল্প সময়ের মধ্যে আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো পিঠার ভেতরে পুর দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর মুখটা খুব ভালোভাবে কিন্তু এভাবে বন্ধ করে দিতে হবে, কারণ না হলে কিন্তু তেলে ভাজার সময় খুলে যেতে পারে, ভেতর থেকে পুরটা বেরিয়ে আসতে পারে। তো চুলাতে চলে এসেছি সরাসরি। প্রথমে আমি শিরাটা রেডি করে নেব। আমি ব্রাউন কালারের চিনিটা নিয়েছি আর 1 কাপ দিয়ে দিয়েছি পানি, অল্প একটু এলাচ গুঁড়ো দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়েছি, বলক উঠে গেছে। এ পর্যায়ে বলক ওঠার পর 3 থেকে 4 মিনিট জাল করব, এর থেকে কিন্তু বেশি জাল করার প্রয়োজন নেই। তো আমার জাল করে নেওয়া হয়ে গেছে, ঢেকে সাইডে রেখে দিলাম। আর এদিক দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি গরম করে নিয়েছি প্যানে, আর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। যে কয়টা দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি, একসাথে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার ভেঙে যেতে পারে। চিরার পিঠাগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত, গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত সুন্দর করে আমি একটু মুচমুচে করেই পিঠাগুলো ভেজে নেব।
চুলার জালটা কিন্তু এই সময় মিডিয়াম হিটে রাখবেন। মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে দিয়ে আপনারা এগুলো সুন্দর করে ভেজে নেবেন। 7 থেকে 8 মিনিট সময় লাগবে এই পিঠাগুলো ভাজতে, এর থেকে বেশি সময় লাগবে না। তো আমার পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এক বেশ মানে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকি পিঠাগুলোও কিন্তু আমি সেমভাবে ভেজে তারপরে উঠিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমি একটু মুচমুচে করেই ভেজে নিয়েছি। আর এখন গরম গরম থাকা অবস্থায় গরম গরম শিরাতেই আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো গরম শিরাতেই কিন্তু দিতে হবে, অবশ্যই কিন্তু গরম শিরাতে দিবেন। আর এভাবে ঢেকে আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টা। আর 1 ঘন্টায় কিন্তু পিঠাগুলো একদম নরম তুলতুলো হয়ে যাবে। তো ফিরে এলাম আমি 1 ঘন্টা পর, আর এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর 1 ঘন্টা পরে পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগছে, এতটা নরম তুলতুলে হয়েছে। যখন আপনারা নিজেরা তৈরি করে খাবেন তখন নিজেরাই বুঝবেন, বুঝতেই পারবেন না যেটা চিরা দিয়ে বানানো পিঠা। তো পরিবারের সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আপনারা চাইলে অতিথি আপ্যায়নেও এই শীতে এই পিঠাগুলো ট্রাই করতে পারেন। তো একবার হলো এই পিঠার রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আপনাদের পিঠাগুলো।
শীত মানে নানা রকমের পিঠাপুলির উৎসব, আর এরকম কনকনে শীতে পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি চিরুনি দিয়ে আরও খুবই মজার মুচমুচে একটা পিঠা রেসিপি শেয়ার করব। খুব সহজেই কিন্তু আপনারা চিরুনি দিয়ে এই পিঠাটা করে নিতে পারবেন, এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। তো তাহলে চলুন মূল রেসিপিতে আজকের পিঠাগুলো তৈরি করতে। প্রথমে পিঠা বানানোর জন্য ডো তৈরি করতে হবে, তার জন্য একটা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পানি নিয়ে নিচ্ছি 2 কাপ। তো 2 কাপ পানি নিয়ে নিচ্ছি, চালের গুঁড়াও নিব 2 কাপ। তো চুলার জালটা অন করে দিয়েছি, অল্প একটু লবণ অল্প একটু তেল দিয়ে আমি পানিটা ঢেকে 4 থেকে 5 মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নিব। অবশ্যই কিন্তু পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন। আর আমি ভেজা চালের গুঁড়াটা দিয়ে আজকের এই কাইটা করব, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াটা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো আমার কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে পানিটা, আর চুলার জালটা কমিয়ে দিয়েছি, লো হিটে করে দিয়ে চালের গুঁড়া 2 কাপ দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে অপেক্ষা করব 5 মিনিট। তো 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর এখন আমি খুব সুন্দর করে কাইটা মিশিয়ে মানে চালের গুঁড়াটা পানির সাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো গোটা গোটা না হয়, কারণ গোটা গোটা হয়ে গেলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। আর এই কাইটা অবশ্যই খুব ভালোভাবে সিদ্ধ করে নেবেন। তো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর যে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট আমি রেখে দেবো একদম লো হিটে। তো 2-3 মিনিট পর আমি ফিরে আসলাম।
আমার কাইটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একটা বড় প্লেটে ছড়িয়ে রেখেছিলাম। কিছুটা ঠান্ডা হওয়ার পর হাতে পানি লাগিয়ে লাগিয়ে আমি খুব সুন্দর করে ডোটা মথে নিয়েছি। অবশ্যই কিন্তু হাতে পানি লাগিয়ে লাগিয়ে ডোটা মথে নেবেন, তাহলে একটা সফট do ready হবে। তো এটুকু আমি একটা বাটিতে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর আপনারা চাইলে ভেজা কাপড় মানে সুতি কাপড় ভিজিয়ে তারপর ঢাকা দিয়েও রাখতে পারেন, তাহলে আর ড্রাই হবে না। তো অল্প একটু নিয়ে নিয়েছি, খুব সুন্দর করে এটা আমি মথে নিচ্ছি। তো এর আগে আমি চিরুনি পিঠা রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, শামুক পিঠা। তো আজকে আমি চিরুনি দিয়ে পাতা পিঠা রেসিপি শেয়ার করব। আর খুব সহজেই কিন্তু চিরুনি দিয়ে আপনারা এই পাতা পিঠার নকশিটা করতে পারবেন, যে কেউ কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আমি কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি, তো এখন আপনাদের সাথেও শেয়ার করব বানিয়ে। ছোট ছোট এরকম লেচি কেটে নিয়েছি যাতে সবগুলো পিঠা একই রকম মানে একই সমান হয়। তো এখন আমি পিঠাগুলো বানানোর জন্য পাতার শেপ দিয়ে নিচ্ছি। এভাবে একটু চ্যাপটা করে নেবেন, পাতার শেপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু ডিজাইনটা খুব সহজেই করতে পারবেন। আর যেহেতু চিরুনি দিয়ে পিঠাগুলো বানাবো, আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া যায়। এরকম করে একটা চিরুনির উপর রেখে এভাবে জুড়ে চাপ দিবেন, অবশ্যই একটু জুড়ে চাপ দিতে হবে যাতে সুন্দর করে ডিজাইনটা হয়ে যায়। আর এই ডিজাইনটা খুব সুন্দর করে হলেই কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে, ভাজার পর মুচমুচে হবে আর শিরাতে দেওয়ার পরও একদম রসালো থাকবে, ভেতরটা সফট থাকবে। তো এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে দেখুন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো মুখে বলার থেকে কিন্তু আপনারা দেখেই খুব সহজে এগুলো করতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে, আর আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমি কয়েকটা পিঠাই আপনাদের সাথে এভাবে বানিয়ে শেয়ার করছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা খুব সহজে এগুলো তৈরি করতে পারেন। তো চিরুনি দিয়ে কিন্তু বিভিন্ন প্রকারের ডিজাইনের পিঠা তৈরি করা যায়। তো সহজ ডিজাইনটাই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর এই পিঠাগুলো কিন্তু ভাজার পর শিরাতে দেওয়ার পর খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এগুলো এক মাস পর্যন্ত ভেজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। যখন খাবেন আবার হালকা ভেজে তারপর শিরাতে ভিজিয়ে নিলেই হবে। তো সবগুলো পিঠাই দেখুন আমি বানিয়ে নিয়েছি, আর কতগুলো মানে সবগুলো পিঠাই কতটা সুন্দর লাগছে দেখতে, একদম পাতার মতো হয়েছে। এগুলো এখন আমি সাইডে রেখে দিয়েছি। আর এখন আমি খেজুরের গুড় দিয়ে এটা শিরাটা রেডি করে নেব। আর এই শিরাটা কিন্তু পাতলা হবে না, এক তার দু তার এরকম শিরা বানাতে হবে। তো আমি এখানে 1.5 কাপ খেজুরের গুড় নিয়েছি আর 1 কাপ দিয়ে দিয়েছি পানি।
এটা জাল করে নিব আমি খুব সুন্দর করে, তার জন্য এখানে আর ফ্লেভারের জন্য 2টা এলাচ দিয়ে দিয়েছি। আর শিরাটা খুব বেশি ঘন না, আবার পাতলা হবে না, মানে এক তার দুই তার এরকম শিরা কিন্তু বানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাগুলো মুচমুচে হবে। তো বলক উঠে গেছে।
এ পর্যায়ে এখন আমি জাল করে করে শিরাটা ঘন করে নেব একটুখানি। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা বাদ দিতে পারেন। তবে ঘিটা দিলে পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমার শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখুন এক তার দু তারের মতো হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটুখানি ঘন হয়ে যাবে। এটা অন্য চুলাতে ঢেকে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি পিঠাগুলো ভাজার জন্য। তো যথেষ্ট পরিমাণ তেল দিতে হবে কিন্তু এই পিঠাগুলো ভাজতে, অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আমি তেল দিয়ে দিয়েছি আর চুলাটাও অন করে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এ পর্যায়ে পিঠা দিয়ে দিচ্ছি। বেশি করে পিঠা একসাথে দিতে যাবেন না, যতগুলো দেওয়া যায় সে পর্যায়ে দিবেন। বেশি চাপাচাপি করে ভাজলে একটার সাথে আরেকটা লেগে ভেঙে যেতে পারে। তা আর এই পিঠাগুলো ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, আপনি সুন্দর কালার করে ভেজে নিতে পারেন। তো আমি যেহেতু ভিডিও বানাচ্ছি এই জন্য একবারেই ভেজে নিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা দুইবার ভেজে পিঠাগুলো শিরাতে ভিজাতে পারেন, এতে করে অনেক বেশি মুচমুচে হবে। তো এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি
উঠিয়ে নিচ্ছি তেল থেকে।
তেলটা খুব সুন্দর করে ঝরিয়ে তারপর আরও কয়েকটা পিঠা আমি দিয়ে দিচ্ছি। আর এভাবে সবগুলো পিঠা ভেজে তারপরে আমি শিরাতে ভেজাবো। তো সবগুলো পিঠাই কিন্তু আমি এখন ভেজে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর সবগুলো পিঠা কতটা সুন্দর হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এই পিঠাগুলো চাইলে কিন্তু আপনারা এমনিতেও খেতে পারবেন। তো শিরাটা এদিক দিয়ে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে, আর পিঠাগুলো গরম গরম আছে। অবশ্যই গরম গরম পিঠাগুলোই শিরাতে দিতে হবে। তো শিরাতে দেওয়ার পর 1 মিনিট মতো আমি খুব সুন্দর করে শিরার সাথে এগুলো মিশিয়ে নেব। তো 1 মিনিটের মতো খুব সুন্দর করে মিশিয়ে নিব, এর থেকে বেশি সময় রাখার দরকার নেই। শিরাটা ঝরিয়ে ঝরিয়ে এখন আমি একটা স্ট্রেনার দিয়ে প্লেটে উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে নিচ্ছি। তো চিনির শিরাতে ভেজানোর পর কতটা সুন্দর লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো কিন্তু বাচ্চা থেকে ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে,
খেতে ভীষণ মজার হয় এগুলো। শীত মানে নানা রকমের পিঠাপুলির উৎসব। আর শীত আসলে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই আছে। তো শীতের সন্ধ্যায় আর সকালবেলা কিন্তু ধোয়া ওঠা এরকম ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে। আর সেই ভাপা পিঠাগুলো যদি এরকম সহজ পদ্ধতিতে মাত্র 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে ফানেল দিয়ে রাইস কুকারে তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আর এই পদ্ধতিতে যখন আপনারা একবার ভাপা পিঠা তৈরি করে খাবেন তখন বুঝবেন যে এটা কতটা মজার হয়, আর অন্যভাবে তৈরি করতে ইচ্ছা করবে না। তাহলে চলুন মূল রেসিপিতে।
তো ভাপা পিঠা বানানোর জন্য এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আমি এখানে ভেজা চালের গুঁড়াটা নিয়েছি। আমি অনেকগুলো চালের গুঁড়া একসাথে তৈরি করে তারপর আমি এটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, আগে থেকে বের করে রেখেছিলাম নর্মাল হওয়ার জন্য। তো এখানে 4 কাপ নিয়ে নিয়েছি আমি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে চালের সাথে গুঁড়ার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি ভাপা পিঠার গুঁড়াটা রেডি করে নিচ্ছি। তো অবশ্যই অল্প অল্প পানি দিবেন, খুব বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর করে এভাবে ভাপা পিঠার গুঁড়াটা রেডি করে নেবেন। আর আপনারা যখন একবার এই ফানেল দিয়ে প্রেশার কুকারে এই ভাপা পিঠাগুলো তৈরি করবেন, তখন এরপর থেকে কিন্তু আর অন্যভাবে তৈরি করতে ইচ্ছা করবে না। এটা খুব সহজ পদ্ধতি, মাত্র 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যায়। আর খেতেও ভীষণ ভালো লাগে, একদম নরম তুলতুলে হয়। আর একবার হলো ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করবেন। তো আমার দেখুন ভাপা পিঠার গুঁড়াটা কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। এরকম হাতের মুঠে যখন হাতের মুঠ দিয়ে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার একদম ঝরঝরে ভেঙে যাবে। তো এটা 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পর। তো ফিরে এলাম আমি 10 মিনিট পর। এখন এর গুঁড়াটাকে আমি একটা স্ট্রেনার দিয়ে চেলে নেব। তো এরকম একটা স্ট্রেনার নিয়ে নেবেন, অথবা বড় স্ট্রেনারও করতে পারেন। তো খুব সহজেই কিন্তু এরকম স্ট্রেনার দিয়ে এই ভাপা পিঠার গুঁড়াগুলো খুব সহজেই চেলে নেওয়া যায়। আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ভাপা পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। কিন্তু গুঁড়াগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে, মানে সবগুলো গুঁড়া আমি চেলে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো খেজুরের গুড়, আমি যে পরিমাণে লাগবে সে পরিমাণে নিয়ে নিয়েছি। 1 কাপ নিয়ে নিয়েছি ফ্রেশ নারকেল কুড়া। আর এখানে ফানেল নিয়ে নিয়েছি আমি। এই ফানেলের মধ্যে আজকে পিঠাগুলো আমি তৈরি করব। আর কিভাবে করছি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে অল্প একটু মশারির যে কাপড় সেটা নিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে আগে থেকে ধুয়ে দিয়েছি, ভেতরে দিয়ে দিয়েছি। প্রথমে ভেতরে যে ছিদ্রটা, ছিদ্র মুখে দিয়ে দিবেন। তারপর আমি দেখুন পিঠাটা রেডি করে দিচ্ছি, গুঁড়া দিয়ে দিলাম। তারপর মতো চিনি দিয়ে উপরে আমি বেশ কিছুটা নারিকেল দিয়ে দিব। আর ভাপা পিঠাতে নারিকেল একটু বেশি করে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে কিন্তু খুব বেশি চাপাচাপি করবেন না, এরকম আলতো হাতে উপর দিয়ে গুঁড়া দিয়ে দিবেন। চালের গুঁড়াটা দিয়ে দিবেন এরকম আলতো হাতে, হালকা হাতে চেপে দিবেন, খুব বেশি চাপাচাপি করবেন না। তো এটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সরাসরি রাইস কুকারের উপরে দিয়ে দিব এটা। আর আমি পানিটা কিন্তু আগেই খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। দেখুন আমি দিয়ে দিলাম। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে দেখবেন পিঠাটা হয়ে গেছে। আর এটাতে পিঠা বানানোর পর আমার তো মনে হয়েছে আমি যত পদ্ধতিতে পিঠা বানিয়েছি তার থেকে সবচেয়ে সহজ পদ্ধতি এটা। আর খেতেও ভীষণ মজার হয়, একদম নরম তুলতুলে হয়।
একটা পিঠা আমার হয়ে গেছে, দেখি বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে পিঠাটা। তো আরও একটা পিঠা আমি দিয়ে দিচ্ছি একইভাবে আর আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি আমার আজকের পিঠা রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর যারা নতুন রাঁধুনি তাদের কিছুটা হলে উপকার আসবে, আর আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আরও একটা পিঠা আমি বানিয়ে নিয়েছি, এটাও আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। একদম ম্যাজিকের মতো দেখবেন অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আর ভীষণ ভালো লাগে কিন্তু এভাবে যখন পিঠাটা এত দ্রুত হয়ে যায়। এই পিঠাটাও আমি নামিয়ে নিয়েছি, আর একটা পিঠা আমি দিয়ে দিচ্ছি। আর একটা পিঠা আমি রেডি করে নিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি আলতো হাতে কিন্তু গোড়াটা দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু আলতো হাতে দিবেন। এটাও আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর হাত উঠানোর সময় একটু সাবধানে উঠাবেন, না হলে কিন্তু হাতে তাপ লাগতে পারে। তো আরেকটা পিঠা আমার বানানো হয়ে গেছে। এভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। আমি আমার এই চালের গুঁড়াটা দিয়ে মোট 10টার মতো পিঠা হয়েছে। তো সবগুলো পিঠাই কিন্তু আমি বানিয়ে নিয়েছি আর আপনাদের সাথে পরিবেশন করছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর হয়েছে, এতটা নরম তুলতুলে হয়েছে আর মজার হয়েছে যে সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। তো আমি সকালবেলা পিঠাগুলো বানিয়েছিলাম, সকালবেলা সবাই নাস্তা হিসেবে খুব মজা করে খেয়ে নিয়েছে। আপনারা কিন্তু সকালবেলার নাস্তায় এই পিঠাগুলো খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে দিতে পারবেন।
শীতের অন্যতম জনপ্রিয় পিঠা হচ্ছে চিতই পিঠা। শীতের সন্ধ্যায়
অথবা বিকেলবেলা ধোয়া ওঠা এরকম চিতই পিঠা ভর্তা দিয়ে অথবা হাঁসের মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর আজকের চিতই পিঠাগুলো আমি ভাত দিয়ে তৈরি করে দেখাবো। বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু আপনারা এরকম নরম তুলতুলে ফুলকো ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা তৈরি করতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো ভাত দিয়ে চিতই পিঠা বানানোর জন্য এখানে রাতের যে ভাত বেঁচে ছিল সেই ভাতগুলাই আমি নিয়েছি। এখানে 2 কাপ ভাত আমি মেপে নিয়ে নিয়েছি। এই কাপ দিয়ে মেপে আমি 2 কাপ ভাত একদম ভরে ভরে নিয়েছি। আর একই কাপ দিয়ে মেপে এই কাপের 4 ভাগের 3 ভাগ আমি এখানে আতপ চালের গুঁড়াটা নিয়েছি। আমি ভেজা চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াটাও নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিব। তো আশা করি আমার চিতই পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আর আপনারা একবার হলেও এই ভাত দিয়ে এই চিতই পিঠাটা তৈরি করবেন। এতটা নরম তুলতুলে ফুলকো ফুলকো আর ছিদ্রযুক্ত হয় যে যখন আপনারা নিজেরা বানাবেন নিজেরাই বুঝবেন।
তো এখানে এখন পানি দিয়ে দিচ্ছি, এই কাপ দিয়ে মেপে 2 কাপ পানি দিয়ে দিব। এই ব্যাটারটা কিন্তু নর্মাল যে চিতই পিঠা বানাই আমরা সেরকম পাতলা ব্যাটার হবে না, একটু ভারী করে এই ব্যাটারটা রেডি করতে হবে। তো এখন আমি খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নিব। আর চালের গুঁড়াটা ভাতের সাথে দেওয়ার কারণে কিন্তু এই ব্যাটারটা আঠালো টাইপ হবে আর পিঠাটাও অনেক বেশি সুন্দর হবে, একদম নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠাগুলো হবে। 2 থেকে 3 দিন এভাবে রেখে দিলেও কিন্তু পিঠাগুলো শক্ত হবে না। খুব সুন্দর করে ব্লেন্ড করে মিহি করে পেস্ট করে নিচ্ছি আমি। তো আমার কিন্তু খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আমি কিন্তু একটু ঘন করেই কিন্তু এই ব্যাটারটা রেডি করেছি। একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি 2-3 মিনিটের মতো। আমি কিন্তু সাথে সাথে এই পিঠাটা বানিয়ে নিব। চুলাতে কিন্তু আমি পিঠার স্বাদ বসিয়ে দিয়ে খুব ভালোভাবে 5 মিনিট হাই হিটে জাল করে একদম ধোয়া উঠিয়ে নিয়েছি। আর পানি আর তেল একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা ব্রাশ করে দিয়েছি। তো এখানে আমার প্রথম যে বেসটা পিঠা সেটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, কোনোভাবে মিস হয়ে গেছে এই ভিডিওটুকু। তো সেই পিঠাগুলো আমি দেখিয়ে দিব। আর এখানে আবারও আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যায়। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি মিডিয়ামে রেখেছি। প্রথম যে পিঠাগুলো বানিয়েছি সেই পিঠাগুলো কতটা সুন্দর নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হয়েছে, ছিদ্র হয়েছে অসংখ্য। তো এই পিঠাগুলো কিন্তু আমার হয়ে গেছে। দেখুন অল্প সময়ের মধ্যেই কিন্তু দ্রুত পিঠাগুলো হয়ে যায় আর কতটা সুন্দর হয়েছে উপরে নিচে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আবারও আমি তেল ব্রাশ করে নেব, তেল পানিটা ব্রাশ করে নেব। অবশ্যই কিন্তু তেল পানিটা ব্রাশ করে নেবেন। এই চিতই পিঠার সাজটা কিন্তু আমি নতুন কিনেছি আর এটা আমি 4-5 বার আগুনে পুড়িয়ে পুড়িয়ে তেল দিয়ে দিয়ে তারপর আমি এটা রেডি করে নিয়েছি। তো আবারও কিন্তু ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এখন আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব। তো দেখুন এই পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর এভাবে আমি সবগুলো পিঠা ভেজে তারপর আপনাদের সাথে শেয়ার করব।
তো আশা করি আমার আজকের সবগুলো পিঠা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন।
তো আমি সবগুলো পিঠাই কিন্তু দেখুন বানিয়ে নিয়েছি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
আর প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে ফুলকো ফুলকো আর অসংখ্য ছিদ্র হয়েছে।
আল্লাহ হাফেজ।
আমার বানানোর সময় অনেকগুলো খাওয়া হয়ে গেছে। অর্ধেক পিঠা ভর্তা দিয়ে খেয়েছি আমরা, আর বাকিগুলো আমি দুধে ভিজিয়েছিলাম। এতটা সুন্দর হয়েছে দুধে ভেজানোর পর পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়েছে। এটা ভেঙেও দেখিয়ে দিলাম। তো আশা করি।